লড়াই তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক যুব দিবস, যুব বিভাগের যুব দিবস, লড়াই জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশেষ করে বাংলাদেশে আপনারা জানেন, আগস্ট মাসের পাঁচ তারিখে আল্লাহ তাআলা আপনাদের যুবক এবং সকল ছাত্র জনতা দিয়ে একটা বাংলাদেশে বিপুল একটা পরিবর্তন এনে আমাদের উন্মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামীর একটা গুরুত্বপূর্ণ বিভাগ হলো যুব বিভাগ। এই যুব বিভাগকে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে তাদের সঠিক একটা দায়িত্বপূর্ণ ব্যক্তি তৈরি করতে চায়। একটা সমাজ গঠন হচ্ছে ইনশাআল্লাহ। আমিরে জামাত আপনাদের মহাসম্মেলনে বলেছিল ঢাকায়, যদি আল্লাহর রহমত, যদি জনগণ রায় দেয়, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে কোনো ট্যাক্স বিহীন গাড়িতে আমরা চড়ব না, এমনকি এমপি মন্ত্রীর ভূমি বরাদ্দ হবে না। এরপরও বলছে যে এমপি মন্ত্রীর দ্বারা কোনো টাকা চালাচালি হবে না। যদি বরাদ্দ কিছু পায় এমপি মন্ত্রী বাংলাদেশ জামাত ইসলামের, তাহলে বরাদ্দকৃত খরচ করার পর তার বিল বোর্ডে লটকিয়ে দেওয়া হবে, সতেরো আঠারো কোটি মানুষকে জানিয়ে দেওয়া হবে। এরকম কোন দলের সাহস আছে? কোন আছে দলের নেতা বলার? আমাদের আমিরে জামাত বলে দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা আশা রাখেন। যুবক ভাইদেরকে আমি আশা এতটুকু বলবো, আপনাদের জন্য অনেক কর্মসূচি বাংলাদেশ জামায়াতে ইসলামী গ্রহণ করেছে। করে রেজেকের মালিক আল্লাহ, কেউ চাকরি বাদ দিয়ে বেকার কেউ থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। এই জন্য যুবক সমাজদেরকে আমি এগিয়ে আসার জন্য উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। সর্বোপরি এলাকার যারা দোকান, যারা আমরা সুধী ভাই, আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন, এই বাংলাদেশ যেন একটা আগামীতে মানবিক বাংলাদেশ তৈরি হয়, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ গঠন করা হয়। এই জন্য আগামী নির্বাচন এটা একটা ব্যালট যুদ্ধ। আমাদের এই ব্যালট যুদ্ধ যেন কেউ ছিনতাই করে আমাদের ভোটকে ছিনতাই করে না নিতে পারে, এই জন্য অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে পাহারা দিতে হবে।
একটি বৈষম্যহীন রাষ্ট্র আমরা উপহার দিতে চাই। একটি শপথ নিব, যেটি হচ্ছে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত আমরা দেশ করতে চাই।
আজকে বাংলার যুবক, বাংলার মেহনতি জনতা, বাংলার শ্রমিক, বাংলার কুলি, বাংলার মজুর ঐক্য হয়েছে। সবার মুখে একটি স্লোগান, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের সামনে কোন দুষ্কৃতিকারী, কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ, কোন ইসলাম বিধ্বংসী শক্তি এক মিনিটও টিকতে পারবে না।